হারা হারলো কে? হারা হারলো কে?
গোহারা হারলোকে তৃণমূল আবার কে, চারদিকে এখন বিজেপির জয় জয়কার। খেজুরিয়ার 1 নম্বর ব্লকে রিসেন্ট সমবায় ভোট হলো। টোটাল 12টা সিটের মধ্যে 11টা সিটে বিজেপি জিতেছে। এই যে জিত, মানে মহান জিত যাকে বলে, সেই জিতের ব্যাপারে খেজুরিয়ার যে বিধায়ক আছে, এমনকি নেতা, এমনকি নন্দীগ্রামে যে বিজেপি জিতেছে সেইটা নিয়ে শুভেন্দু অধিকারী কি মন্তব্য পেশ করেছে, এমনকি খেজুরিয়াতে যে তৃণমূল গোহারা হেরেছে সেই বিষয়ে ওইখানে টিএমসির নেতারা কি বক্তব্য পেশ করেছে, আমি সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে বলি নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শুরু করছি। ওই যে খেজুরিয়াতে জিতেছে 11টা আসনে বিজেপি, সেই নিয়ে খেজুরিয়ার যিনি বিধায়ক তিনি কি বক্তব্য পেশ করেছেন সেইটা আগে শুনুন আপনারা।
বিনাশ করবে। 2026-এ বিধানসভা ভোটে এই খেজুরিতে একটিও ভোট তৃণমূল পাবে না, তার প্রমাণ আজকের আমরা 8-0-তে জয়লাভ করলাম।
বুঝতে পারছেন, 8-0 ভোটে জয়লাভ করেছে। আর এই যে বিধায়কের হাসিতেই বুঝে যাচ্ছে এই 26-এর যে ভোটটা আসছে, 26-এর ভোটেই কোন দিকে যে খেলা ঘুরবে সেটা পরিষ্কার বুঝেই যাচ্ছে। এরপর যে বক্তব্য পেশ করেছে সেইটা শুনুন।
তার জন্য আমি সকল প্রার্থী যারা রাষ্ট্রবাদী প্রার্থী ছিলেন প্রত্যেককে আমি শুভেচ্ছা শুভকামনা জানাই, ভোটারদেরও শুভেচ্ছা শুভকামনা জানাই। আর আমাদের কর্মী সমর্থক যারা সর্বদা মানুষের সঙ্গে আছে, যারা এই ভোটে অংশগ্রহণ করে আমাদের প্রার্থীদের জয়লাভ করিয়েছে, তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা ও শুভকামনা জানালাম। আমরা চাই ভারতে আমাদের মোদিজি যেরকম উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, খেজুরি বিধানসভায় আমাদের ভারতীয় জনতা পার্টি উন্নয়নের ধারা অব্যাহত রাখবে। চোর তৃণমূলকে একটিও ভোট দেবে না সাধারণ মানুষ।
ডাইরেক্ট বলছে চোর তৃণমূলকে একটাও ভোট দেবে না। এই যে চোর বলছে এর জন্য দায়ী তৃণমূলেই, কারণ একের পর এক যে দুর্নীতি ঘটছে আমাদের পশ্চিমবঙ্গে এটা সবাই দেখতে পাচ্ছে, আমাদের জনগণ। কারণ জনগণ তো আর চোখে পটি পড়ে নেই, সব এখন বুঝতে শিখেছে। যেমন একের পর এক তো হয়ে যাচ্ছে, এসএসসি স্ক্যাম সব থেকে বড়, আরজিকর কাণ্ড, এমনকি কসবা ল কলেজের যে ঘটনাটা ঘটল, এমনকি সেইখানে জড়িতকে ওই দাপুটে তৃণমূলের নেতা দাদা যাকে বলা হয়। এরপর বাকি যে বক্তব্যটা পেশ করেছে সেইটা শুনুন।
এটা প্রতিজ্ঞা নিয়েছে চোর তৃণমূল খেজুরি থেকে তারা বিনাশ
এই যে বিন্যাসের কথাটা বলছে, যেটা মানুষের প্রতিবেদন, এমনকি জয় জয়কার শোনা যাচ্ছে, সেটা বুঝাই যাচ্ছে কি যে হবে। শুধু এই যে জয় শুধু খেজুরিয়ার নয়, আমাদের সারা পশ্চিমবঙ্গের। যদি ঠিকঠাক ভোট হয়, আমি একটাই অনুরোধ করব বিজেপির কর্মীদের, এমনকি নেতাদের, এমনকি কেন্দ্রে, এমনকি নির্বাচন কমিশনের কাছে, 26-এর যে ভোটটা হবে যেন ভোটটা সঠিকভাবে হয়, কোনো দু নম্বরই না হয়। যদি দু নম্বরই হয় তাহলে একটু গোলমাল আছে, তাহলে আমাদের সারা পশ্চিমবঙ্গে গেরুয়া রঙের খেলা চলবে। বাকি যে বক্তব্য পেশ করেছে সেইটা তারপর শুনুন।
যে পশ্চিমবাংলা মমতা
এই যে পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলছে মমতার নিয়ে, তিনি যা কাণ্ড করেছেন সকলে দেখতে পেয়েছেন সেটা।
যারা দুষ্কৃতী, পশ্চিমবাংলায় যারা ধর্ষণকারীদের মদতপুষ্ট ধর্ষণকারীদের যারা আশ্রয় দিচ্ছে এই Mamata Banerjee সরকার, যাতে পশ্চিমবাংলা সহ খেজুরি বিধানসভার মানুষ সেটা বুঝতে পেরেছে। এবং খেজুরি বিধানসভায় আমরা পরপর সমবায় সমিতি নির্বাচনে আমরা বিপুলভাবে জয়লাভ করছি। যেভাবে তৃণমূলরা টাকা নয়ছয় করেছে, প্রত্যেকটা সমবায় সমিতিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৃণমূলের নেতারা চুরি করেছে।
এই যে চুরি করার কথাটা বলছে সেইটা কিন্তু আপনারা সকলেই জানেন। আগে যে সমবায় সমিতির ভোট কয়েক বছর আগে কিন্তু অধিকাংশ পঞ্চায়েতে হয়নি। তৃণমূলের দাপটে নেতারা দাপট দেখিয়েছে, ভয় দেখিয়েছে অনেক কিছু, সেই সব তো আপনাদের জানা, সেই সব আমি আর আলোচনা করব নাই। কিন্তু এই যে কথাটা বললেন যে যেভাবে জিতেছে, এমনকি আগে এইখানে যেসব কাণ্ড হয়েছে সেটা সকলেরই জানা আশা করি। যেমন বীরভূমে যে কাণ্ডটা ঘটেছে আগে সকলেরই জানা, কিন্তু কি হলো বীরভূমে আসনে এবছর এই যে শ্যামা প্রসাদ মণ্ডল একদম 9টা সিট 9টা সিটেই জিতেছে। শুধু বিজেপি খেজুরিয়াতে নয়, বীরভূম, নদিয়া, এমনকি কালীগঞ্জ, সমস্ত জায়গাতেই এক একটা সমবায় ভোটে মিনিমাম 9টা 10টা সিটের মধ্যে হয়তো অনেক জায়গায় 9টাতেও জিতছে, হয়তো একটা দুটো হেরে যাচ্ছে, কিন্তু 95 থেকে 97% সমবায় ভোটে বিজেপির জয় জয়কার। এরপরে কি বক্তব্য রেখেছে সেটা শুনি।
মানুষের, সাধারণ মানুষের, কৃষকের টাকা এরা চুরি করেছে। মানুষ বুঝতে পেরেছে যে সমবায় সমিতি তৃণমূলের হাত থেকে বের করতে হবে। তা আমরা এই জন্য দিকে দিকে দেখছি যে এই সমবায় সমিতি আমাদের যে প্যানেলভুক্ত প্রার্থী, রাষ্ট্রবাদী প্রার্থী, তারা জয়লাভ করছে।
এই যে জয় জয়কারটা, এইটা নন্দীগ্রামে। তো নন্দীগ্রামে তো একদম জবরদস্ত জিতেছে বিজেপি। জিতার পর শুভেন্দু অধিকারী কি বক্তব্য পেশ করেছে সেইটা শুনুন।
আজকে সাফ করে দিয়েছে। এই কসবার ল কলেজের ঘটনা সরাসরি এফেক্ট হয়েছে। এটা জেনারেল ইলেকশন নয়, তবুও কোপাটিকের যে দুটো ইলেকশন আজকে ছিল, দুটোতেই চোরেরা হেরেছে, ধর্ষকদের পার্টি ভাইপো গ্যাং হেরেছে।
একদম শুভেন্দু অধিকারী ডাইরেক্ট চার্জ করছে দিদিকে, এমনকি ভাইপোকে। এমনকি এই যে 21শে জুলাই যে কাণ্ডটা ঘটল, শহীদ দিবস, সেখানে অনেক রকমের ভণ্ডামি দেখতে পাওয়া গেছে। এইরকম দৃশ্য কোনোবারই দেখা যায়নি। এবার যেটা ঘটেছে, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর আরও অনেকেই এসেছিলো ভণ্ডামি মারাতে, সাজানো হয়েছিল। এমনকি একজনকে দেখা গিয়েছে সে হেঁটে হেঁটে আসছে, হেঁটে হেঁটে আসছে না, সে মানত করেছে যে আমি হেঁটে হেঁটে ধর্মতলা যাব। কোন গ্রামটার থেকে এসছে সেইটা আমার ঠিক মনে নেই অবশ্যই, কিন্তু হেঁটে হেঁটে সব মানত করে যে আমি কেদারনাথ যাব কি যে কোনো তীর্থস্থান যাব, সেইটা মানা যায়। কিন্তু পার্টির ক্ষেত্রে প্রথমবারেই দেখলাম। এরপর যে তৃণমূল একটা যে সেটা জিতেছে খেজুরিয়াতে, ওইখানের ওই নেতা কি বক্তব্য পেশ করেছে সেইটা শুনুন।
কংগ্রেস আজকের যা জয়লাভ পেয়েছে, এটা মনে করব আর 80% কি 90% শক্তি পেয়েছে। কেন পেয়েছে? এখানে বিজেপির 4টে 5টা, এই যেই নির্বাচন হয়েছে 5টার বুথের উপরে, 6টা বুথের উপরে 5টা বুথ তাদের জয়লাভ করে,
কি বলছে, 6টার মধ্যে 5টা কি সয়ে দিলাম, 12টা সিটের মধ্যে 11টা জিতেছে বিজেপি, একটা জিতেছে টিএমসি, কি উল্টো পাল্টা বলছে। আর বাকিটা শুনুন, আরও হাসি পাবে আপনাদের।
প্রত্যেকটা প্রত্যেকটা জিতত। কিন্তু আমাদের মতো কয়েকজন ব্যক্তি এসে ওদেরকে দূরে ফেলে দিয়ে তৃণমূলের হাত ধরে যে জয়লাভটা করেছে, 20টা আজকের ডেলিগেট জিতেছে, তাতে আমি মনে করি আগামী দিনে ওনাদের এই এত লাফালাফি, এত উৎসাহিত হওয়ার কোনো কারণ নেই। কেন আমাদের যে কটা ক্যান্ডিডেট হেরেছে, দুটো তিনটে ভোটে হেরেছে, অতএব ভোটের হিসাবে দেখতে গেলে ওনারা 95 পরাজিত হয়েছে।
সামনে বিধানসভা নির্বাচন, বোর্ড গঠন করতে পারলেন না,
পাগল নাকি? 95-এ ওরা পরাজিত হয়েছে, 95 থেকে 97% জিতেছে। মনে হচ্ছে বাংলা টাংলা কিছু খেয়ে এসছে। ওই যে 21শে জুলাই যে ভণ্ডামি হয়েছে, মানে কি আর বলবো, ক্যাশ দিয়ে প্যাসেঞ্জার তুলে হয়েছে, এমনকি চারদিকে মাল খেয়ে ভরপুর, এইসব কাণ্ড ঘটেছে শহীদ দিবসে। এরপর বাকি যে বক্তব্যটা পেশ করছে সেইটা শুনুন।
কিভাবে নির্বাচন লড়াই করবেন?
আমি বলছি এই সময় সমবায় সমিতিটা আমাদের এলাকার মানুষের ভোট, তাতে এলাকার মানুষ বুঝে নিয়েছে যে এইভাবে যদি তৃণমূল কংগ্রেস এগোতে থাকে আগামী দিনে 2026-এ নিশ্চিত পরাজিত হবে।
এইভাবে তৃণমূল কংগ্রেস যদি জিতে থাকে, তৃণমূল কংগ্রেস জিতলো কোথায় সেইটা আগে বলুন তো। এইখানে তো জিততে হয়েছে বিজেপির, আর আপনারা আগে যেভাবে দাপটে রেখেছিলেন ওইখানে, মানুষ তো অটোমেটিক তো বুঝতে শুরু করবে। এবার বাকি বক্তব্যটা শুনুন, বেশ ইন্টারেস্টিং লাগছে এর বক্তব্য শুনতে।
রেখে আমি আপনাকে পুরো ভরসা দিয়ে বলছি, এবং বাদামবাড়ি দুই অঞ্চলে ওনাদের আগামী দিনে হয়তো বুথে এজেন্ট লোক পাবে না, এটা আপনাকে আমি পুরো মানে নিজের টুকটুকিয়ে বলতে পারি। কেননা আজকে আমি ছিলাম শক্তি কেন্দ্রের প্রমুখ ছিলাম, অবজারভার ছিলাম 5টা বুথের উপরে। আমি এখন বর্তমান এই সমবায় সমিতিকে নিয়ে আমি তৃণমূলের যোগ দিয়ে আমি জয়লাভ করেছি।
বিজেপির জয় ধরা যাবে না, এই কারণে বিজেপি এখানে পঞ্চায়েত প্রধান থেকে তারা মাটি কামড়ে পড়েছিল, অর্থনৈতিক বাইরে থেকে বহিরাগত তাণ্ডব চালিয়েছে, সেই জায়গায় আমাদের ভালো ভালো প্রার্থীকে উদ্ধার করে নিতে হয়েছে।
কি বলছেন উল্টো পাল্টা? বিজেপি বলছে দাপট করে জিতেছে, আর আগে নাকি মানে পায়ে পা ইয়ে করে দমড়েছিল, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ীটা কে? এদের মতো নেতারাই দায়ী ছিল। বললাম কি, আগের যে সমবায় ভোটে অনেক জায়গাতে তো ক্যান্ডিডেট দাঁড়াতেই দেয়নি, দাপুটে নেতাদের কারণে ভয় দেখানো হয়েছিল, নিজে নিজেই স্বীকার করল। এখন কি বলছে যে বিজেপি জোরে পয়সা খাইয়ে জিতি নিচে। বাহ, কাজ করছেন আপনাদের মতো দাপুটে নেতারা নাম দিচ্ছেন কাদের? আর বাকিটা বলবো না, আপনারা সব বুঝে গেছেন। বাকি বক্তব্যটা শুনি কি বলছে।
লড়াই দিয়ে আমরা 20টা সিটে জিতেছি, যারা অত পয়সা দিয়ে জিতেছে এই জিতটা বিজেপির সমর্থন করা যাবে
না, এটা আমি মানব না।
আগামী দিনে বিধানসভা নির্বাচন রয়েছে, কতটা শক্তি সঞ্চয় করছে?
এই মুহূর্তে আমরা বিজেপি থেকে আমাদের সঙ্গে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছিল 10 থেকে 15 জন আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তাদের কাছে অর্থ সংকেত ছিল, আমাদের পাশে দলীয় কিছু পয়সা কড়ি আমাদের তো নেই, নিজেরা সাধারণ কালেকশন করে নির্বাচনে লড়েছি, আমরা ভালো ফলাফল করেছি।
এদের কাছে পয়সাপাতি নেই বলছে, আর বলছে এই যে বিজেপি জিতটা মনে করছে এটা বিজেপির কোনো জিতেই নয়, কারণ বলছে বিজেপি পয়সা খাইয়ে জিতেছে। পয়সা খাওয়ানোর অভ্যাস তো এদের মতো নেতাদের আছে, কারণ টাকাটা সব থেকে বেশি আছে এদের মতো নেতাদের কাছে। শিক্ষা চুরির টাকা, গরু চুরির টাকা, বালি চুরির টাকা, কয়লা চুরির টাকা, তাহলে টাকাটা কার কাছে বেশি? আর বলছে বিজেপি পয়সা খাইয়ে জিতেছে, বিজেপির কোনো জিত নয়। বুঝতে পারছেন কেমন ভাষা? আসলে মুখে কথা বলতে গেলে তো পয়সা তো লাগে নাই, ফ্রি ফকটে বেড়ে, সেই জন্য যা ইচ্ছে বললেই হচ্ছে মিডিয়ার সামনে। যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আমি যে প্রতিবেদন আপনাদের সামনে রাখলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের যে ওপিনিয়ন অবশ্যই জানাবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।